শহীদ ভাইয়ের রক্ত। উদ্ধত শিরে ইতিহাস করেছি নির্মাণ। আমাদের সংগ্রামী জীবন মুক্তি মিছিলে তৃপ্তি পাই। জীবনের বিনিময় হলেও অধিকার করব আদায়।
বৈষম্য করা না হয়, সে বিষয়েও আমাদের নজর রাখতে হবে। আসলে স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারি নাই। এখন সময় এসেছে, সুযোগ এসেছে, জনতার সরকার এখন বাংলাদেশের ক্ষমতায়। এই স্বৈরাচারের লেজপেন্সাররা কখনো ফিরে আসতেছে আনসার রূপে, কখনো এরা ফিরে আসতেছে অন্য কোনো রূপে। এগুলাকে আমাদের প্রতিহত করতে হবে, এগুলা বিষয়ে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।